বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? ও বন্ধু মনা সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? বন্ধু মনা সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর?
কোন আছো?
হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া?
আমি তো সাত মাস কি বলে দুমু কার কাছে? হ্যাঁ, ওই ভোটের আইডি কার্ড আর কয় কপি ছবি।
রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি? যে সদাই কিনতে আইসো মনে আছে নি? রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি? যে সদাই কিনতে আইসো মনে আছে নি? তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, তোমার ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে, বাবা আমার কত কিয়া নিবে রে, বাবা আমার কত কিয়া নিবে। মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার খালে ওরে মন খালি হাতে যাও।
এই শোন, এই শোন।
মহাজনের চালান যদি বসে বসে খাও, যাইবার কালে ওরে মন খালি হাতে যাও। টাকার মহাজন যারা তোমায় দিবেন হাত করা, টাকার মহাজন যারা তোমায় দিবেন হাত করা, পথে পথে ঘুরবে কাঙাল হইয়া রে, পথে পথে ঘুরবে কাঙাল হইয়া। ও বন্ধু মনা সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া। গানটা দোস্ত আসলে অরিজিনালি মহাজনের চালান বসতে খাইলে মহাজন হাত করা দিবে একদিন,
হ্যাঁ
হুম হুম, গান কি?
তাই না?
হ্যাঁ, এখন আর একটা।